নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের স্পেশাল ভিডিও। আজকের ভিডিও মেন কথা, আমার বাড়ি থেকে, বাপের বাড়ি থেকে অনেক কুল পাঠিয়েছে আমার মা। তো সেই কুলগুলো, এতগুলো কুল কি করবো কিছু ভেবে পাচ্ছিলাম না। ভাবলাম আজকের এই কুলগুলো দিয়ে একটু কুলের আচার বানাবো। তাই এই কুলগুলো নিয়ে এখন ধোয়া ধুচ্ছি, কারণ না ধুয়ে পরিষ্কার করে এই কুলগুলো আচার বানাতে হবে। তো এখন পাত্র করে নিয়ে আমি বেসিনেতে নিয়ে ধোয়ার চেষ্টা করছি, যেহেতু অনেক কুল আছে। কুলগুলো কমসে কম এই লাল শুকনো কুলগুলো আছে ছয় সাত কেজি, আর ওইগুলো আছে আমরা তিন চার কেজি, চার কেজির ওপরে হবে কাঁচা কুলগুলো। তাই ভাবলাম না এই একটু আচার বানিয়ে নিই। তো সেই জন্যে আমি এখন কুলগুলো ধোয়ার চেষ্টা করছি। একটা পুরো ডেকচি ভরা, আর একটা পুরো ঝুড়ি ভরা, আর একটা পুরো ঝুড়ি ভরা, মানে এতগুলো কুল পাঠিয়েছে। তাই আমরা তো এত কুল খেতে পারবো না, শেষ পর্যন্ত কী করা যায়, আচার বানাবার চেষ্টা করছি। তো চলুন দেখে নিন কীভাবে কুলের আচার বানানো হয়। কাঁচা কুলগুলো আমি ধুয়ে ধুয়ে নিচ্ছি, কারণ কাঁচা কুলগুলো অনেক বড় বড়, হাতে তো ধরেই না, এই যে পড়েই যাচ্ছে সব। একটা একটা করে ধুচ্ছি, যেহেতু অনেক বড় সাইজেরও আছে, মাঝারি সাইজেরও আছে। এগুলো সব কুলগুলো আমার বাপের বাড়ি থেকে পাঠিয়েছে, আমার মা পাঠিয়েছে। তো এত আচার তো আমরা আর তো খেতে পারবো না, সেই জন্যে ভাবলাম আচারটা অনেক বেশি হবে, পরিমাণ অনেক বেশি হবে, তো সেগুলো কিছুটা আমাদের রেখে কিছু আচার আবার বাপের বাড়ি পাঠিয়ে দেবো। কারণ এতগুলো আচার খাওয়ার মতো মানে আমরা খেতে পারবো না, এত আচার, প্রচুর কুল, মানে এখানে ছয় সাত কেজি কুল মানে বুঝতে তো পারছেন কতগুলো আচার হবে, কতটা আচার হবে। যাই হোক, বেসিনে রেখে, পাত্র কোনো বড় পাত্র নেই যে বেসিনে রেখে ধুয়ে আমি তাতে রাখবো, বেসিনে ধরছে না, সেই জন্যে আমি বেসিনটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে ঢেলে দিয়ে কুলগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার দেব কুলগুলো সেদ্ধ করতে হবে, যেহেতু বাকি খারাপ যে কুলগুলো ছিল সেগুলো বাদ দিয়ে দিয়েছি। কুলগুলো এবার একটু গরম জল করে তার মধ্যে সেদ্ধ করতে দেব। সেই জন্যে একটু গ্যাস জ্বালিয়ে দিলাম। আমি একটা বড় কড়াইতে জল ভরে রাখেছিলাম, সেই জলটা নিয়ে এখন আমি সে গ্যাসে বসিয়ে দিলাম, কারণ কুলগুলো সেদ্ধ করতে হবে। তো এই জল গরম হতে আমার অনেক সময় লাগবে, কারণ কি বলুন তো, এই কড়াইটা অনেক বড়। আর এই সাইডে ভাবলাম আমি ভাজা মশলাগুলো রেডি করে নিই, যেহেতু কিছু মশলা ভেজে নিতে হবে। যেমন কি এই যে একটা ছোটো পাত্র বসালাম, কড়াই বসালাম, এই কড়াইয়ের মধ্যে প্রথমে দেবো একটু ধনে, কারণ আচারের মাস্ট ধনে তো দিতেই হবে, ধনে দিতে হয়। তারপরে দিতে হবে মৌরি, গোটা জিরে, শুকনো লঙ্কা, এইগুলো তো দিতেই হবে আচারের জন্য। তাই আমি একটু ভেজে নিচ্ছি গোটা মশলাগুলো। এই যে কিছুটা মৌরি দিয়ে দিলাম, এগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ এগুলো নাড়াচাড়া করে হালকা আঁচে ভাজতে হবে, এগুলো ফুল আঁচে দিলে কালো কালো হয়ে যাবে। আর একটু দিয়ে দিলাম, কারণ বেশি মানে মানে পরিমাণ বেশি আছে, আমাদের কুলের পরিমাণ বেশি আছে, তার জন্যে আমাকে মশলাটাও বেশি দিতে হবে। তো যেহেতু ছয় সাত কেজি কুল আছে, সেই জায়গায় আমি দেড়শো গ্রাম দেড়শো গ্রাম মৌরি দিয়েছি, আর গোটা জিরে দেবো আমি একশো গ্রামের ওপরে দিচ্ছি। আর তার মধ্যে দেবো আমি ধনে, পঞ্চাশ থেকে একশো গ্রামের একটু কম আছে ধনে, পঞ্চাশ গ্রাম। আমি এখানে অল্প অল্প করে ভাজি, আমি দুবার দুবার করে ভাজবো, কারণ একসাথে সব ভালো ভাজা হবে না। এই যে আমি জিরেও দিয়ে দিলাম এর মধ্যে। সব মশলা একসাথে দিয়ে দিলে অনেক বেশি পরিমাণ হয়ে যায়, সেটা ভাজা হয় না, কিছুটা ভাজা হয়, কিছুটা ভাজা থাকে না, নরম থাকে, তো সেটা গুঁড়ো হবে না। সেই জন্য আমি মশলা অল্প অল্প করে দিয়ে ভাজছি। এবার আমি মশলাগুলো নামিয়ে নিলাম, ভেজে নিয়েছি। নামিয়ে নিয়ে কড়াইটা আবার এটা ঠান্ডা করতে দিয়ে দিই। কড়াইটা আবার আমি গ্যাসের ওপর রাখলাম, কারণ ওর মধ্যে শুকনো লঙ্কাগুলো ভাজতে হবে। এই যে আমি শুকনো লঙ্কাগুলো ভাজছি এখন, কারণ এটা উষ্ণ খোলায় ভাজতে হবে, এটা তো কোনো তেল ফেল দিয়ে ভাজা যাবে না, কারণ যেহেতু কুলের আচারে দেওয়া হবে। এখন আমি এগুলো শিলে বাটলে হয়, কিন্তু শিলে বাটার মতো টাইম নেই আমার কাছে, তো সেই জন্য আমি মিক্সারে দিয়ে আমি বেটে নিচ্ছি, এগুলো মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এটা শিলে বেটে নিতে পারেন, কারণ শিলে বাটাটাও ভালো হয়। তো সেই জন্য অল্প অল্প করে এগুলো দিচ্ছি, কারণ সবগুলো একসাথে দিলে হবে না। এটা দুবার করে মিক্সার দিয়ে এটা এ করতে হবে, সেই জন্য আমি অল্প অল্প করে করছি। তো আমার কাছে কুলের আচারটা আমি এর আগে অনেকবার বানিয়েছি, তো আমি কুলের আচারটা ভালো বানাই বলে তো আমার মা আমার বাড়িতে এতগুলো কুল পাঠিয়ে দিয়েছে যে কুলের আচার বানোয়া, তোরা খাবি। তো আমরা তো আর এত খেতে পারবো না, তার জন্যে কিছুটা মার জন্যেও পাঠিয়ে দেবো। কথা বলতে বলতে তো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবার এই জলটাও তো গরম গরম হয়ে গেছে, তার মধ্যে আমি কুলটা ঢেলে দিচ্ছি। কুলগুলো সেদ্ধ করে নেব। দেখছেন কত কুল পাঠিয়েছে, মানে এত বড় একটা ডেকচি পুরো ভরা, মানে এই কড়াইয়ের সাইজটা দেখুন কত বড় কড়াই। তারপরে আর একটা ঝুড়ি পুরো ভরা, এই যে পুরো কড়াইটা পুরো ভরে গেছে, কুলে ভরে গেছে। এগুলো এখন আমি গরম জলের মধ্যে দিলাম, এটা সেদ্ধ করতে হবে। এটা সেদ্ধ করে নিয়ে তারপরে জল ছেঁকে ওটা নামিয়ে নিয়ে তারপরে আবার কুলের আচারের জন্য সেটা বানানো হবে। যাই হোক, এখন আমি শুকনো লঙ্কাটা এ করে নেব, গ্রাইন্ড করে নেব, কারণ শুকনো লঙ্কাটাও না শিলে বাটলে একটু ভালো হতো, একটু এগুলো গোটা গোটা থাকতো। যাই হোক, আমি মিক্সারে দিয়ে বার করছি, কারণ আমি আর সত্যি সময় নেই আমার কাছে, সেই জন্যে আমি মিক্সারে এগুলো করছি, নাহলে আমি শিলে বেটে নিতাম। যাই হোক, এটাও হয়ে গেছে, দেখে নিচ্ছেন কেমন হয়েছে। দেখুন মিক্সিতে খুব সুন্দর করে মিক্সিতে হয়ে যায়। এবার আমি কুলগুলো পুরো নামিয়ে নিয়েছি, নিয়ে একটু জল আর একটু জল দিয়ে দিয়েছি, সেটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো দু একটু দুটো তিনটে তেজপাতা, আর তারপরে আমি আবার সেদ্ধ করা কুলগুলো ঢেলে দেব, কারণ আমি সেদ্ধ করা অলরেডি পাশে নামিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন অনেক কুল এর মধ্যে দেখুন সব সেদ্ধ হয়ে গেছে। তো আমি এই জলের মধ্যে আবার দিয়ে দিলাম। আর কুলের আচার সাধারণত গুড়ে গুড় দিয়ে বানালে খুব ভালো হয়। আর আমি গুড়টা আমি ইউজ করলাম না, কারণ গুড়টা আমি বাজারে গেছিলাম পাইনি, তো চিনি দিয়েও করা যায়, তো আমি সেই জন্য আজকে আমি চিনি দিয়ে বানাবো। তো গুড় দিয়ে একটু বেশি ভালো হয়, আপনারা চাইলে গুড় দিয়ে বানাবেন, হ্যাঁ ওটা ভালো হয়, কিন্তু আমি চিনি দিয়ে বানাচ্ছি, চিনি দিয়েও ভালো হয়। কোনো মিষ্টি নিয়ে দরকার, মিষ্টিটা দিচ্ছি, খুব ভালো হবে। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, কারণ আমার কুলের পরিমাণ বেশি, তো নুনটা আমার একটু বেশি পড়ছে। তো আমি এখন নুন দিয়ে দিচ্ছি, নুন দেওয়া হয়ে যাবে, তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এ করবো, মানে একটু সেদ্ধ, আর একটু সেদ্ধ করতে দেবো। তার কিছুক্ষণ পরে চিনিগুলো দিয়ে দেবো, একটু সেদ্ধ হয়ে যাক। আর কুলগুলো একটু ফাটিয়ে নিতে হয়, আমি মুখগুলো একটু হালকা করে ফাটিয়ে নিয়েছি যাতে একটু নুন চিনি ওর মধ্যে ঢোকে, ভালো হয় আচারগুলো। যাই হোক, বাপের বাড়ির কুল বলে কথা, বাপের বাড়ির কুল এসছে, এতগুলো কুল, আমার তো খুব ভালো লাগছে। যেহেতু বাপের বাড়ি, আমার বাপের বাড়ি অনেকগুলো কুল গাছ আছে, তাই আমার মা সব পাঠিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে চিনি আছে দেড় থেকে দু কেজির মতো চিনি দিচ্ছি আমি, কারণ কুলের পরিমাণ অনেক, তাই দেড় থেকে দু কেজি চিনি আমি দিলাম। যেহেতু ছয় সাত কেজি কুল, তার জন্যে দেড় দু কেজি চিনি লাগবে এখানে।
তো আমি এখন চিনিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব কড়াইয়ের মধ্যে। আমার এই কড়াইটা বারো নম্বর কড়াই, বিশাল বড় কড়াই, কারণ এই কড়াইটা দেখতে তো পাচ্ছেন, মানে অতটা হয়তো ক্যামেরায় বোঝা যায় না, কিন্তু অনেক বড় কড়াই এটা। চিনিগুলো নিয়ে দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নিই, তারপরে একটু ফুটুক এগুলো। ফুটে যখন দেখবো যে জলটা শুকিয়ে শুকিয়ে গেছে, মানে একটু চিনিগুলো আঠা আঠা হয়ে গেছে একদম, তখন গুঁড়ো মশলাগুলো, যে ভাজা মশলাগুলো আছে দিয়ে দেবো। এই যে যেমন দেখছেন তো ফুটে ফুটে কীরকম হয়ে গেছে, সব এগুলো চিনি দিয়ে এগুলো এরকমই হয়ে গেছে। কুলের আচার মাঝামাঝি হয়ে এসছে, বেশি দেরি নেই। তো কেমন লাগছে আমার কুলের আচার অবশ্যই জানাবেন। এই যে ভাজা মশলাগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। খুব টেস্টি হয় এই কুলের আচারগুলো, যেহেতু পাকা কুলের আচার। আমি কয়েকদিন মা রোদ্দুরে শুকিয়ে তারপরে আমার কাছে পাঠিয়েছে, তারপরে আমি এগুলো ভালো করে জলে ধুয়ে এই যে কুলের আচারটা বানাচ্ছি। তো আমি এর আগে কুলের আচার বানিয়েছি, সেগুলো আমার বাড়ির লোক খুব পছন্দ করে যে তোর হাতের কুলের আচার খুব ভালো লাগে, তার জন্যে মা এতগুলো কুল পাঠিয়েছে আমার বাড়িতে। আমি বানাচ্ছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। মশলাগুলো দিয়ে দিচ্ছি, একটু গুঁড়ো মশলা রেখে দিচ্ছি, কারণ এটা নামাবার আগে দেব, সেই জন্যে এই মশলাগুলো দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিই। এই যে শুকনো গুঁড়ো মশলা যেগুলো আছে, গুঁড়ো মানে লঙ্কার গুঁড়ো, সেগুলোও দিয়ে দিলাম। সুন্দর একটু সুন্দর গন্ধ বেরোচ্ছে, মানে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে কুলের আচার, মনে হয় যেন সেই আমরা যখন স্কুলের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন কুলে আচারওয়ালার কাছে দাঁড়িয়ে থাকতাম আর উনি আচার বের করে করে আমাদের দিত, সেই সেরকম গন্ধ বেরোচ্ছে। এত ভালো লাগে মশলাগুলো দেওয়ার পরে স্কুলের গন্ধ। তো এই কুলের আচার খেতে কারা কারা ভালোবাসো? আমি তো খুবই ভালোবাসি। এখন প্রায় নামাবার সময় হয়ে এসছে, আমি এখন শেষ মশলাগুলো দিয়ে দেবো, যেটুকু বেশি ছিল সেটুকু দিয়ে দিচ্ছি। আমি কুলের আচার ভালোবাসি, আমি তেঁতুলের আচার ভালোবাসি, আমি ভীষণ চালতার আচার খেতে ভালোবাসি। তো সবথেকে ভালো লাগে আমার কুলের আচার, তাই আমি আজকে কুলের আচার বানাচ্ছি। তো দেখে নিন কেমনভাবে আমি কুলের আচার বানাচ্ছি। যারা বানাবেন এত পরিমাণে বানাবেন না আমি জানি, একটু কম পরিমাণ, কিন্তু মশলাটা একটু ভালো করে বেশি মশলা দিতে হবে, কারণ মশলার গন্ধটাই মেন। আর মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলে তবে দেখবেন কি সুন্দর গন্ধ বেরোবে। যাই হোক, লগভগ আমার কুলের আচার হয়ে এসছে। এই জলগুলো একটু শুকিয়ে শুকিয়ে যাবে, তারপরে আমার কুলের আচার শেষ, বানানো শেষ। তো কেমন হয়েছে আমার কুলের আচার অবশ্যই জানাবেন বন্ধুরা।
আগে তো আমি একটু বাটিতে তুলে নিয়ে একটু টেস্ট করে দেখব কেমন হয়েছে, কারণ আমি আন্দাজ করে দেখি কেমন হয়েছে, তো সেটা আমি একটু টেস্ট করে দেখি। কুলের আচার খুব ভালো হয়েছে। তো কেমন হয়েছে জানাবেন বন্ধুরা। এরকম কুলের আচার যারা বানাবেন এইভাবে বানাবেন, খুব ভালো লাগবে। আমি একটু টেস্ট করে দেখলাম, ভালো হয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছে, আর ফ্লেভারটা এত সুন্দর হয়েছে দেখতে তো পাচ্ছেন। যাই হোক, এই জারটার মধ্যে আমি রাখবো কাঁচের জারে, যেহেতু আমার কাছে ছোটো কাঁচের জার আছে, এতটা ধরবে না। আমি এইটুকু রাখবো আর বাকিটা বাপের বাড়ি দিয়ে দেবো, কারণ ওরা কুলের আচার খেতে ভালোবাসে, আর এমনি গ্রামের মানুষরা একটু কুলের আচার খেতে ভালোবাসে। যাই হোক, কেমন হয়েছে বলবেন কুলের আচার, দেখতে তো খুব সুন্দর হয়েছে। নমস্কার, আপনারা অবশ্যই এইভাবে কুলের আচার বানাবেন। নমস্কার।